আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা বগুড়া কাস্টম হাউসে গিয়েছিলাম ভ্যাট জমা দিতে। তো এখানে যে ফুলের বাগানটা, এটা দেখে আসলে নিজের মনকে কন্ট্রোল করতে পারি নাই। এত সুন্দর বাগান, তা ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? ফুল মানুষের হৃদয়কে নিমিষেই একবারে শান্ত এবং বিমোহিত করে দেয়। এটাই হচ্ছে ফুলের সবথেকে বড় ক্ষমতা এবং মানুষকে খুবই দ্রুত আকর্ষণ করে নিজের দিকে। তো অসংখ্য ফুল গাছ ছিল, তার ভিতরে জবা, এছাড়াও রাস্তার ধারে বাগানের সাইড দিয়ে, রাস্তার ধার দিয়ে অনেক ছোট ছোট ফুল গাছ। আসলে অসাধারণ একটা পরিবেশ, যেটা ভাষায় প্রকাশ করার মতন না। অসংখ্য ছোট ছোট বড় সব ধরনের গাছ ছিল, তো দেখতে ভালোই লাগলো। আবার দেখা হবে অন্য কোনো।